বাবা।
Good morning.
আ উ মি।
এ দেখো ভুতুর শান্তা কি গিফট দিয়ে গেছে দেখো।
হুম, কি গিফট দিয়েছে গো মোজাতে?
মোজাতে তো গিফট দিয়ে গেছে, খুলবো?
হ্যাঁ দেখো দেখি বাবা, দেখ কি গিফট দিয়েছে। ও দেখুক শান্তা দাদু।
আমি খুলে দিই? খুলে
হ্যাঁ, শান্তা দাদু কি গিফটটা দিয়েছে? মোজার ভিতরে গিফট দিয়ে যায়?
হ্যাঁ, মোজার ভিতরে গিফট দিয়েছে।
হ্যাঁ, কালকেও হয়েছিল রাম।
কালকে না আগের বারে?
আগের বারে।
দাঁড়াও দাঁড়াও, হাত দেবে না।
আগের বারে দেখি
হ্যাঁ?
ও দিয়েছিল।
এই দেখো,
হ্যাঁ, আ দিচ্ছেন।
এই দেখো, এইটার মধ্যে বাবা বেশ ভারী লাগছে। দেখি দেখি ও দেখুক যে কি গিফট দিয়েছে।
Everyone, good morning, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে ভিডিওটার শুরুটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে 25শে ডিসেম্বর। তো আজকের দিনটা কিভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
কে আরো আছে।
আরও আছে। হ্যাঁ,
বাবা, শান্তা এত গিফট দিয়ে গেছে।
Wow, wow,
আর নেই।
Wow, Cadbury, Milky Bar, chocolate candy.
এটা কি রে বাবা?
এটা কি?
ওয়াও,
তোমাকে এত গিফট দিয়েছে। তুমি গুড বয় হয়ে থাকো না, ওই জন্য শান্তা তোমাকে এতগুলো গিফট দিয়েছে।
হ্যাঁ, কি?
শান্তা দাদুকে বলে দাও thank you.
Thank you, Santa দাদু।
স্নান করে একদম পুজো টুজো সেরে নিয়ে ঘরের যেটুকু বাসি কাজ ছিল সেটুকু করে নিয়েছি। যদিও বাসন টাসন কালকে রাতেই মেজে রেখেছিলাম, তবে কালকে রাতে তো সেইভাবে কিছু রান্না করিনি, ডিম আলু সিদ্ধ ভাত করেছিলাম। তার কারণ ছিল কালকে পিকনিক, তো হাজব্যান্ডের অফিস পিকনিক, তোমরা তো এর আগের ভিডিওতেই দেখেছো। তো তারপরে অফিস পিকনিক থেকে ফিরে এসে বাবাকে যখন ফোন করলাম যে আমরা পৌঁছে গিয়েছি, তখন বাবা জিজ্ঞাসা করলো যে আজকে হাজব্যান্ডের অফিস আছে কি না। যখনই শুনলো ছুটি, বললো যে ঠিক আছে আজকে তাহলে সবাই মিলে চলে আসো, একসাথে দিনটা বেশ ভালোই কাটবে। তারপরে আবার ভাবলাম যে ঠিক আছে চলো, শাশুড়ি মাকেও তো আনার আছে, তোমরা তো জানো যে শাশুড়ি মাকে রেখে গিয়েছিলাম আমরা পিকনিক যাবো বলে, তো সেই জন্য আজকে শাশুড়ি মাকে নিয়েও চলে আসবো আর সেই সাথে আজকে দিনটা সবাই একসাথে কাটাবো। এদিকে দেখো যেতে যেতে দুটো ছাগল বাচ্চাকে ছেলে দেখতে পেয়েছে, এখন তাদেরই গায়ে হাত দিয়ে একটুখানি আদর করছে। আমাদের ওইদিকে তো দেখা যায় না, ও দেখতেও পায় না, কিন্তু আমার বাপের বাড়িটা যেহেতু গ্রামে, সেই জন্য রাস্তার ধারে এইরকম ছাগল বাচ্চা দেখতে পায়, কুকুর বাচ্চা, বিড়াল বাচ্চা। যদিও কুকুর বাচ্চা বিড়াল বাচ্চার গায়েও অতটা হাত দেয় না, তবে ছাগল বাচ্চাগুলোর গায়ে ও একটু হাত দিতে চাইছিলো। বললাম যে ঠিক আছে চলো একটুখানি হাত দিয়ে দাও। এদিকে দেখো বাড়িতে গিয়ে মাকে দেখতে পেলাম না, দাদাকে কাউকেই দেখতে পেলাম না। মাদের আবার নাকি আজকে ধান ঠেঙানো আছে, মানে ধানগুলোকে ঝাড়াই করার ব্যাপার আছে, তো সেই জন্য আজকে মাঠেই মা সারাদিন রয়েছে সেই সকাল থেকে, শাশুড়ি মা এটাই বললো। সেই খবর শুনে আমিও আর দাঁড়ালাম না, আমি আর হাজব্যান্ড দুজনেই চলে এসেছি। তো এসে দেখছি দাদা আর আমার এক জেঠুর ছেলে এখানে দেখো ধান ঝাড়াই করছে, আমাদের গ্রামের ভাষায় ধান ঠ্যাঙাচ্ছে বলা হয়। তো যাই হোক, এখানে এখন মেশিনে তো এখন ধান ঝাড়াই হয়, কিন্তু আগে হতো পাটাতে। তো আছাড় মেরে মেরে ধানগুলোকে এই বিচুলি থেকে ছাড়ানো হতো। তো এখানে দেখলাম যে মা একা একা কাজ করছে, আর এই কাজগুলো আমি আগে করতাম, বিয়ের আগে করতাম। তো মা এই কাজগুলো মানে আমার দ্বারা যতটুকু সম্ভব ততটুকু আমাকে শিখিয়েছিল মা বাবা সবাই মিলে। তো এখনও পর্যন্ত এগুলো তো কোনো শেখা জিনিস তো মানুষ ভুলে যায় না। হ্যাঁ, চর্চার কারণে একটুখানি স্লোলি কাজটা করে আর কি। যাই হোক, মাকে আমি বললাম যে তুমি চল সরো, আমি একটুখানি তোমাকে হেল্প করছি, তুমি সেই সকাল থেকে করছো তো তোমারও তো কষ্ট হচ্ছে। কী বলো তো, সারাক্ষণ এরম নিচু হয়ে হয়ে করতে হয় তো এই ধানের কাজ করা সত্যিই খুব কষ্ট। দাদারও কষ্ট হচ্ছে, ভাইয়েরও কষ্ট হচ্ছে, বুঝতেই পারছি, কিন্তু ওগুলো আমি আর করতে তো আর পারবো না। তো ওরা ওগুলো করছে আর আমি যতটুকু পারছি মাকে একটু হেল্প করে দিচ্ছি। তো মা বলছিল যে পারবি না, এত বছর করিসনি। বললাম যে ঠিক আছে, আস্তে আস্তে করবো, না অত তাড়াহুড়োর কিছু নেই, কিন্তু করতে পারবো। এই বলে মাকে একটুখানি যা হোক করে হেল্প করে দিচ্ছি। ওই জন্য বলে, দেখো ছোটোবেলায় একটুখানি শিখিয়েছিল বলে, তখন মা বলতো যে শিখে রাখ, কাজে লাগবে, ঘরের কাজ সবাইকেই করতে হবে, ছেলে মেয়ে কোনো তফাৎ নেই, আজকে দাদা করছে কালকে তোকেও করতে হবে। তো সেই বলে বলে কিন্তু মা শিখিয়েছিল। তখন কিন্তু খুব রাগ হতো যে সবাই খেলা করছে আর আমি এইসব কাজ করছি, কিন্তু এখন ভাবি আজকে শেখা ছিল বলে মার হাতে কিন্তু দুটো কাজ করে দিতে পারছি। আসলে তখন মা বাবার কষ্টটা অতটা হলেও বুঝতাম না, তখন মনে হতো কতক্ষণে খেলতে যাব, কতক্ষণে সব কিছু হয়ে যাবে। আর এখন মার কষ্টটা মানে সত্যি অনুভব করতে পারি যে মা কতটা কষ্ট করেছে বা বাবা কতটা কষ্ট করে। তো চলো, এখানে একটুখানি হাজব্যান্ড আবার তোমাদেরকে একটু ঘুরে দেখাচ্ছিল, দেখলাম। তো যেটা ভিডিওটা পেলাম সেটা আবার ভাবলাম যে একটুখানি শেয়ার করি। এখানে আরও সব জেঠিমারা দাদুরা সবাই মিলে এখানে খড়ের মানে ধানের গাদা দিয়েছে। এখনও পর্যন্ত ওই ধানগুলো মানে ঝাড়াই হয়নি, তো এমনি ফেলে রাখলে না ওই ধানগুলো নষ্ট হয়ে যায়, সেই জন্য এইভাবে গাদা দিয়ে দেয়। এগুলো আমাদের সব গ্রামের ভাষা বলছি, ঠিক আছে, যেমন ছোটো থেকে শিখে এসেছি সেইগুলোই বলছি। ধানগুলোকে ওই রকমভাবে রাখলে ওটাকে ধানের গাদা বলে। আবার খড়গুলোকেও কিন্তু ওইভাবে রাখে। তাহলে কী হবে বলতো, বৃষ্টি হলে না ধানের গায়ে বা খড়ের গায়ে একটু বৃষ্টি লেগে ধান বা খড় নষ্ট হয়ে যায় না, এটা আমি দেখেছি।
একটু বাড়িতে গিয়েছিলাম, বাড়িতে গিয়ে ভাতটা একটু করে নিলাম। মা এখান থেকে যেতে দেরি হবে, ততক্ষণে ভাতটা করা থাক। এদিকে একটা মাছের তরকারিও রান্না করেছি। তো তখন না ফোনটা নিয়ে যায়নি, তারপর ছেলেকে স্নান করাতে হাজব্যান্ড এখান থেকে গেল, নাহলে তোমাদেরকে দেখাতাম। তো এখন মাকে জিজ্ঞাসা করব যে মা বাড়িতে যাবে না আমি রান্নাটা সারবো। চলো জিজ্ঞাসা করি। আর হাজব্যান্ড ছেলেকে নিয়ে এখানেই চলে এসেছে, চলো।
বললাম যে রান্না করতে যাব, এদিকে আবার দেখো দাদাদের দেখে আমারও ইচ্ছা হয়েছে যে আমি আগের মতো আবার এই মেশিন চালাতে পারি কি না সেটা দেখার জন্য। তো দাদাদের হয়ে যাওয়ার পরে আমি দুটো বিচুলি এখানে রেখে দিয়েছিলাম, তো সেটাকে আবার একটুখানি মেশিনে দিচ্ছিলাম। তবে কী বলো তো, ভয় ভয় লাগছিল, আগে যেমন পারতাম সেরকম আর পারছি না, খড়গুলো শুধু হাতে থেকে খুলে যাচ্ছিলো। তো যাই হোক, এখন সব ধানগুলো ঝাড়া হয়ে গেছে। এখন বাবা মা অন্যান্য ধানগুলো একটুখানি পরিষ্কার করে নেবে, যতটা সম্ভব পরিষ্কার করলে মারই একটু সুবিধা হবে ধানটা ঝাড়ার সময়। তো সেই জন্য মা বাবা এখানে বড় বড় যে খড় আছে, যে পলগুলো আছে সেইগুলোকে মানে খড়গুলো যে ওই মেশিনে কুচে গেছে না, সেইগুলোকেই পল বলা হয়, ঠিক আছে। তো সেইগুলোকেই মা আর বাবা মিলে একটুখানি পরিষ্কার করছে, আর এখানে হাজব্যান্ড আর আমি মিলে দুজনে মিলে একটুখানি ধানগুলোকে এইভাবে বস্তা বোঝাই করে নিচ্ছি। এরপরে বাবা একটুখানি টাইট করে এঁটে দিলে ব্যাস, তারপরেই কিন্তু কাজ শেষ। আর রান্নার কথাটা বললাম, মাকে এসে যখন বললাম যে একটা তরকারি বসিয়ে এসেছি, তখন মা বললো যে আর কিছু করতে হবে না, তো কালকেকার মাংস আছে, কালকে মা মাংস করেছিল, তো আমরা আসবো বলেছি বলে মা একটু ফ্রিজেতে রেখে দিয়েছিল, বেশি ছিল, তো মাংসটা ফ্রিজেতে আছে। আর একটা যেহেতু ঝোল তরকারি করেছি, মাছের ঝোল, আর বাবা যে মাছ নিয়ে এসছে ওই মাছ ভাজা হবে, তাহলেই কিন্তু আজকে দুপুরে খাওয়া দাওয়া শর্টের উপরে হয়ে যাবে, বেশ ভালোই হবে। এখানে হাজব্যান্ড দেখো একটা বিচুলি নিয়ে, মানে একটা খড়ের বিচুলি নিয়ে দাঁড়িয়ে আছে। এখানে বাবা এই খড়টা দিয়েই কিন্তু সুন্দরভাবে বস্তাটা একটু বেঁধে দেবে। কতই না টেকনিক আছে বলো, এই খড় দিয়েই ধানগুলোকে ঝাড়া হচ্ছে, এই খড় দিয়েই আবার বস্তা বাঁধা হচ্ছে।
কি? দাঁড়াও, হাত থেকে করবে, এটা ছাড়বে না।
না না ছাড়বো না,
যখন আমি ছাড়তে বলবো ছাড়ো, সোজা করো ওটা।
ঠিক আছে, ঠিকঠাকই ছেড়েছি।
হ্যাঁ
এখন আমার মাছ চলছে, এই যে এখানে ধান আমরা সবাই মিলে করে নিয়েছি, ইনি এখন জল খাচ্ছে। আর ওই যে বাবা, দাদা আর আমাদের রিকবাবু। চলো। আর এর নিচে একটা মিষ্টি আছে, দাঁড়াও বাবাকে একটু আগে কেক দিই।
ওই দেখ।
আর বাবা এনেছে, ওই যে বাবা কেক এনেছে,
দেখাচ্ছি।
হ্যাঁ।
এই কেকটা বাবা এনেছে। এ নাও বাবা একটু কেক খাও, দাদুকে একটু খাইয়ে দাও, তারপর তোমাকে দিই।
পুরোটা
হ্যাঁ, এইটা দাদুকে দাও, তারপর এখান থেকে দেবো তোমাকে।
না,
অনেকটা দাও।
হ্যাঁ নাও, দাদুকে এটা খাইয়ে দাও।
খাইয়ে দাও। Happy birthday.
না না না, হাত পাত।
এই কেন খাইয়ে দিতে হবে, এটাই নিয়ম।
না না খাবো না আমি। ও বাবা, ও আগে খেয়ে এনেছে, আমি আর খাবো না, ও আগে খেয়ে এনেছে।
না দাও।
এ নাও।
দাও দাও, দাদুকে খাইয়ে দাও।
জল দাও।
ওটা আমার।
বড়দিন বলে কথা, আজকের দিনটা এক টুকরো কেক মুখে না দিলে কি সম্পূর্ণ হবে বলো? সেই ছোটো থেকেই শুনে আসছি, বড়দিন মানে এক টুকরো কেক মুখের মধ্যে দিলে তারপরেই কিন্তু আজকের দিনটা সম্পূর্ণ হয়। তো সেই জন্য হাজব্যান্ড বলল আজকের দিনে যাচ্ছি আর কেক নিয়ে যাব না। তো সকালবেলা ও হচ্ছে আমরা যখন বেরোই তারপরে কিন্তু 4 পিস এরকম পেস্ট্রি কেক নেওয়া হয়েছিল। আর আগের দিন ওই যে তোমাদেরকে দেখালাম না, শাশুড়ি মায়ের এক রিলেটিভ এসেছিলো, এরকম তালশাঁস এনেছিলেন। তো সেগুলোকে আমি ভাবলাম যে আর বাড়িতে রেখে কী বা হবে, নিয়ে চলে আসি, সবাই মিলে খাওয়াও হবে, শাশুড়ি মাকেও দিয়ে দেবো। যেহেতু ফ্রিজটা অফ করেই আমরা আসি যতবার আসি। আর এখানে দেখো ওই যে পিকনিক থেকে ফেরার সময় ওই ওটা কি লক্ষ্মীকান্তপুর, ওখানে লক্ষ্মীকান্তপুর স্টেশনের ওখানে একটা মিষ্টির দোকানে এরকম আঙুর মিষ্টি পাওয়া যাচ্ছিলো, সেটা ছেলে দেখে একটুখানি বললো খাওয়ার জন্য, তো 100 মতো নিয়েছিলাম। তো মিষ্টিটা খেয়ে দেখছি বেশ সুন্দর খেতে, যেমন সেই ছোটো ছোটো বটফল পাওয়া যায় না, একটুখানি লাল লাল আর একদম ছোটো ছোটো হয়, ঠিক ওই রকম টেস্ট, বেশ সুন্দর। তো বাবাকে এখানে একটু দিলাম একটা, তো বাবাকে বললাম যে আর একটু নেওয়ার জন্য, বাবা বললো যে পরে খাবো। আর এখনও কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়নি, ঠিক আছে। মা ওদিকে মাছ ভাজছে, আর এদিকে আমি হচ্ছে ছেলেকে একটুখানি খাইয়ে দিলাম। আর এইদিকে দেখো হাজব্যান্ড হচ্ছে দাদা একটা শার্ট দিয়ে গেল, সেটাই পরছে। আসলে ধানের ধুলোতে না শুধু ওর না সবারই জামা কাপড় একদম ধুলোতে নণ্ডভণ্ড হয়ে গেছে। আমি তো চেঞ্জ করে নিয়েছি, ভালো করে হাত মুখ মাথা টাথা ধুয়ে নিয়েছি, কিন্তু হাজব্যান্ডের না আমি আসার সময় ভুলেই গিয়েছিলাম যে যদি এক সেট গেঞ্জি নিয়ে আসতাম ভালো হতো, কিন্তু কী করে জানবো বলো, আসার সময় তো আর জানি না যে আজকে মাদের ধান ঝাড়া হবে। এসে দেখলাম, আসলে মারাও জানতো না জানো তো, তবে ওই ভাইয়ের মনে হয় আজকে ছুটি আছে, ওই জন্য আজকেই ধানটা ঝেড়ে নিল, কারণ দাদা তো আর একা পারবে না, দুজনকেই মেশিন চালাতে হবে সেই জন্য। আর এদিকে তোমাদেরকে তো বললামই আমাদের আজকে মাছ ভাজা, মাছের ঝোল, আর সেই সাথে মাংসর তরকারি দিয়ে হচ্ছে ভাত খাওয়া হবে, সেই সাথে আছে পেঁয়াজ আর লঙ্কা। উফ, খাওয়া দাওয়াটা কিন্তু দারুণ ছিল, সিম্পলের উপরে খাওয়া দাওয়াটা দারুণ ছিল। আর সবচেয়ে বড় কথা, খাওয়া দাওয়াটা মোদ্দা কথা নয়, সবাই মিলে যে খাটাখাটনি করেছি সেটাও মোদ্দা কথা না, সবাই মিলে একসাথে আনন্দ করে খাটাখাটনি করেছি, সেই সাথে আনন্দ করে খেয়েছি। এখন দেখো খাওয়া দাওয়া সেরে আমাদের উঠতে উঠতে প্রায় 4:30 বেজে গেছে। আর এদিকে আমরা আর একটুও না বসে দাদা কোথাও থেকে একটা ভ্যান জোগাড় করে এনেছিল, সেখানে ওই ভ্যানে করে এখন ধানগুলোকে বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে। এর আগেও এক ভ্যান ধান কিন্তু বাড়িতে রেখে আসা হয়েছে। আর এটা হচ্ছে একদম লাস্টের যে বস্তাগুলো ছিল সেইগুলো, আর সেই সাথে যেসব প্লাস্টিকগুলো ছিল সেগুলোও বয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আর এদিকে আমাদের পুচকে বাবুও কিন্তু একটু আজকে বেশিই ভ্যান চড়েছে, যতবার ভ্যানে করে ধানটা আনা হচ্ছিলো ততবারই কিন্তু ও বেশ ভ্যানের উপর উঠে বসে আনন্দ করেছে। এদিকে আমি আজকে কফি করেছিলাম, হাজব্যান্ড আর দাদা দোকানে গিয়েছিল, তো হাজব্যান্ড কফি আর এখানে দুধ এনেছিল, তো তাই দিয়ে আমি কফি করে বানিয়েছিলাম সবার জন্য। তো সবাই এখন কফি খাচ্ছে, সেই সাথে বাবা যে কেক এনেছে সেই কেকটা সবাই মিলে খাচ্ছে। এখানে দাদাকে আমি যে কেক এনেছি সেটাকে অর্ধেক করে দাদাকেও দিলাম আর হাজব্যান্ডকেও দিলাম। আর বাবা যে কেকটা নিয়ে আসে না, কি শক্ত যে কেকটা নিয়ে আসে কি বলবো, সেই ছোট্টবেলা থেকে দেখছি এই একই ধরনের কেকই নিয়ে আসে, আর কি যে মানে শক্ত হয় কি বলবো। দাদা তো খেতেই চায় না, দাদা খায়ও নি। বাবাকে বললাম যে বাবা তুমি আজকেও এই শক্ত কেকটা নিয়ে আসলে? বাবা বলল সব কিছুকে পাল্টে ফেলিস না, ছোটোবেলাকে ধরে রাখ। যাই হোক, শুনে বেশ ভালো লাগলো। সেই সাথে সাথে আজকে ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্টের মাধ্যমে জানিও। দেখা হচ্ছে পরের দিন, টাটা।